Hello guys, welcome back to Nishita Gardening. তো আজকে এই ভাঙাচোরা ঝুড়িটা নিয়ে চলে যাচ্ছি আমি একটা গাছ রোপণ করতে। তো দেখিয়ে তো ফেলছো গাছটি কি। তো এটা হচ্ছে একটা গাঁদা ফুল গাছ। তো এটা শীতের মৌসুম হয়, এর ফুলটা ফুটে শীতের সময়। তো এখানে দেখো এটা কিনেছে চল্লিশ টাকা দিয়ে। তো আমাদের এদিকে এসেছিল লোকটি, আম্মু দেখে আমার জন্য এই গাছটি নিয়ে দিয়েছে, কেননা আমি কিছুদিন আগে আম্মুকে বলছি যে গাছওয়ালা আসলে তুমি আমার জন্য একটা গাছ কিনিও। তো আম্মু সেই মোতাবেক কিনেছে, অনেক গাছ এসেছিলো, কিন্তু অত চল্লিশ টাকা ছাড়া একটা ছোট ছোট গাছগুলোর দাম নাকি চল্লিশ টাকা। তো এখানে দেখো মাটি কমপ্লিট আছে। তো মাটিটুকু আমি আবার একটু ইয়া করে গাঁদা ফুলের পলিথিনটা খোলার পরে দেখি অনেকগুলো রুট বার্ম হয়েছে।
হ্যাঁ,
তো আমি ওইগুলোকে ফেলে এখন সুন্দর করে রোপণ করে দিয়েছি।
তোরা এত বলানি বলাইছি আইয়স না, তোরা এত বলানি বলাইছি আইয়স না।
আর তোমরা বলো তো এই গাছটির ফুলটি কি সম্পূর্ণ ফুটবে, আর এটা থেকে কি চারা করা যাবে? চারা করলে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওটা আপডেট দেবো। আর এখানে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি সুন্দর করে রোপণ করে, কেননা যাদের থেকে কিনেছি মনে হয় যে বছরে একবারও পানি দেয়নি। তো এখানে আমি সুন্দর করে পানি দিয়ে রোপণ করে দিলাম। আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.